রাতের ৯টা বাজে আমি চলে এসেছি রান্নাঘরে ভাত আর ভর্তা বানানোর জন্য। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকাল সারাদিন আমি কোনো রান্নাবান্না করিনি, সংসারের বেশ এক্সট্রা কিছু কাজ করেছিলাম, তাই আর রান্নার ঝামেলা সারাদিনে করিনি। তাই তো রাতের ১০টা বাজে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আমরা মেয়েরা রান্না না করে তো আসলে থাকতে পারি না, বাচ্চাদের কি খেতে দেব, পরিবারের সবাইকে আসলে কি খেতে দেব। তো যাই হোক, মন না চাইলেও আসলে কিছু না কিছু করতেই হয়। তো আমি ভাবলাম শর্টকাট ওয়েতে কি করা যায়। তো ঝটপট আলু ভর্তা আর ডিম ভেজে ফেললাম। আলু ভর্তা আর ডিম আমার পরিবারের সকলে খুব পছন্দ করে। আর বাসি কিছু তরকারি ছিল, কিন্তু খুব অল্প পরিমাণে, সবার হবে না, তাই ভর্তা আর ডিম ভাজি করে নিচ্ছি। আসলে ভর্তা ভাত আমরা বাঙালিরা কিন্তু একটু বেশিই পছন্দ করি, আর সাথে যদি হয় ডিম ভাজা তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, রান্নার জন্য সব গুছিয়ে আমি এক এক করে সব করে নিচ্ছি। এই তো এখানে ডিম ভেজে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু দিয়ে আমি ডিম ভেজেছি, কিন্তু এই ডিম ভাজা আমার মেয়ে আবার খাবে না। মেয়ের জন্য শুধু লবণ দিয়ে ডিম ফাটিয়ে ভেজে নিতে হবে। ডিমের ভেতর কাঁচামরিচ, পেঁয়াজ মেয়ে খুব একটা পছন্দ করে না, আসলে ছোট মানুষ, বড় হলে হয়তো বা ঠিক হয়ে যাবে।
কাঁচামরিচ পেঁয়াজ ছাড়া ডিম ভাজার আসল স্বাদ তো পাওয়াই যাবে না। আমি এখানে একটা ছোট্ট দেশি মুরগির ডিম ভেজে নিচ্ছি মেয়ের জন্য। বড় ডিম ও আসলে শেষ করতে পারে না, একটা ডিমের অর্ধেকও তো আর ওইভাবে ভাজা যায় না, তাই একটা ছোট দেশি মুরগির ডিমই ভেজে নিলাম। আর এদিকে আমার ডিম ভাজার পর্ব শেষ করে আমি চলে যাব ভর্তা বানাতে। একদিন রান্না না করলেই বিপদ, রাত বিরাতে চলে আসতে হয় রান্নাঘরে। আসলে প্রত্যেকটি মানুষেরই নিজ নিজ এক একটা দায়িত্ব রয়েছে, যার যার দায়িত্ব অবশ্যই তাকে পালন করতে হবে, তাছাড়া তো আর জীবন চলবে না। দায়িত্ব জ্ঞানহীন মানুষ হয়ে পৃথিবীতে তো আর বাঁচা যায় না। আমার সংসারের প্রত্যেকটি কাজ করতে খুব ভালো লাগে, রান্না করতেও ভীষণ ভালো লাগে। তবে মাঝে মাঝে আলসেমি তো লাগবেই, কারণ আমরা তো মানুষ। মাঝে মধ্যে আলসেমি, একঘেয়েমি এসব লাগবেই, এটা খুবই স্বাভাবিক। আর এই তো আলু খুব ভালোভাবে চটকিয়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, ধনেপাতা, লবণ আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে একদম আলুর সাথে মাখিয়ে নেব। মাঝে মাঝে আবার কাঁচামরিচ দিয়েও ভর্তা বানাই, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কাঁচামরিচ হোক আর শুকনা মরিচ, আলু ভর্তা খেতে সবভাবেই কিন্তু ভালো লাগে। গরম ভাতের সাথেও ভালো লাগে, আবার পান্তা ভাতের সাথেও ভালো লাগে। আলু ভর্তা করলে আমি আরও একটা জিনিস করি, সেটা হলো পেঁয়াজ মরিচের ভর্তা।
আর এই ভর্তাটা আদিয়ানের বাবা ভীষণ পছন্দ করে। এই যে পেঁয়াজ, দুইটা শুকনা মরিচ, একটু লবণ দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নেব। এখানে একটু ধনেপাতা, একটু সরিষার তেলও দিয়ে দেব। গরম ভাতের সাথে এই পেঁয়াজের ভর্তার কিন্তু কোনো তুলনাই হয় না। শুধু আদিয়ানের বাবা না, আমার আদিয়ানও বেশ পছন্দ করে এই পেঁয়াজ ভর্তা। ঝাল লাগবে কিন্তু তবুও খাবে। আর আদিয়ানের বাবাকে আমি যতই ঝাল দিয়ে ভর্তা বানিয়ে দেই না কেন, এক্সট্রা দুইটা শুকনা মরিচ ওনার লাগবেই লাগবে। আমিও ঝাল খেতে পছন্দ করি, তবে এত না, মোটামুটি ঝাল খেতে বেশ ভালোই লাগে। এদিকে আমার সব কিছু বানিয়ে নেওয়া শেষ। এবার আমি এক এক করে সব টেবিলে গুছিয়ে নেব। বাসি তরকারিগুলো আমি ওভেনে হালকা গরম করে নিয়েছি, তারপর সব টেবিলে গুছিয়ে নিচ্ছি। এবার খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।